আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাঈদ রমজান আল বুতি রচিত বিষণ্ণতা এবং উদ্বেগ বইয়ের তৃতীয় পর্বে কথা বলব। তিনি মানুষের বিষণ্ণতা এবং উদ্বেগের পেছনে যতগুলো কারণ উল্লেখ করেছেন, তার তৃতীয় অংশে তিনি উল্লেখ করেছেন যে মানুষ তার শেষ সময় সম্পর্কে যখন ভুলে যায়, তার জীবনের শেষ পরিণতি কী হবে এটা যখন ভুলে যায়, তখন সে তার জীবনের দায়িত্ববোধের জায়গা থেকে সরে যায়। আর যখন সে তার আসল দায়িত্ব ভুলে যায়, তখন সে জীবনে যা কিছু করে সব কিছুর মধ্যে ভ্রান্তি আসে। তো তিনি অনেকগুলো আল কোরআনের আয়াত এখানে উল্লেখ করেছেন এবং সেখানে তিনি বারবার স্মরণ করে দিয়েছেন মানুষকে। যেমন আল্লাহ তাআলা ছিয়াশি নম্বর সূরা ছয় থেকে নয় নম্বর আয়াতে বলেছেন, হে মানুষ, তোমাকে তোমার রব পর্যন্ত পৌঁছাতে বহু কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে। অতঃপর যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, তার হিসাব সহজভাবে নেওয়া হবে, সে তার স্বজনদের কাছে সানন্দে ফিরে যাবে। তো এই যে আমাদের জীবনের শেষ পরিণতি কী হবে আমরা যদি আগে জেনে নিতে পারি, তাহলে আমাদের সমগ্র এই চলার পথ মসৃণ হবে, আমরা আমরা আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন থাকতে পারবো এবং সচেতনভাবে আমরা আমাদের পদক্ষেপ নিতে পারবো। এরপরে তিনি আরও উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বাণী এখানে উল্লেখ করেছেন যে তোমরা কি ভেবেছিলে যে আমি তোমাদেরকে তামাশার বস্তু হিসেবে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমার কাছে ফিরে নেওয়া হবে না? তো এই যে জিজ্ঞাসার মধ্যে দিয়ে শুরু হয়েছে, তারপরে বলেছেন যে আসলে মহান আল্লাহ তাআলা সবকিছুর প্রকৃত মালিক, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, তিনি হচ্ছেন আরশের অধিপতি। এই যে আমাদের দায়িত্বের জায়গা থেকে, এই যে আমরা আমাদের দায়িত্ববোধের জায়গা ভুলে যাচ্ছি, সেখান থেকে আমাদের সকল ভ্রান্তি শুরু হচ্ছে। তিনি আরও একটা আয়াত উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলছেন, আমি যদি খেলাধুলার বস্তু বানাতে চাইতাম তাহলে আমার কাছে যা আছে তা নিয়েই তা করতাম, যদি আমাকে শেষ পর্যন্ত করতেই হতো। বরং আমি সত্যকে মিথ্যার উপরে নিক্ষেপ করি, অথবা তা মিথ্যার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেয় এবং তৎক্ষণাৎ মিথ্যা নিশ্চিহ্ন হয়ে যায়। তারপর তিনি আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহ সম্পর্কে অযথা বহু মিথ্যে কথা বানিয়ে বলছো, আর এ কারণে তোমাদের জীবনে দুর্ভোগ নেমে আসবে। এই কথার তাফসিরে অনেকগুলো বিষয় উঠেছে উঠে এসেছে, যেমন তাফহিমুল কোরআনের বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে যে আমরা আমাদের জীবনকে যদি আমোদ এবং আহ্লাদ মনে করি, খেল তামাশা মনে করি, আনন্দ ফুর্তির সুযোগ মনে করি, তাহলে আমাদের শেষ পর্যন্ত দুর্ভোগ নেমে আসবে। একজন পরীক্ষার্থী যদি পরীক্ষার দিনকে এবং পরীক্ষার সময়কে আনন্দ ফুর্তির বিষয় মনে করে, তাহলে তার জীবন যেমন ধ্বংস হয়ে যাবে, ঠিক তেমনি একজন মানুষ যদি তার এই জীবনটাকে পরীক্ষা ক্ষেত্র না মনে করে, যদি আনন্দ এবং ফুর্তির সময় মনে করে, তাহলে সে নিশ্চিত ধ্বংসের পথে যাবে। তারপর লেখক এখানে চমৎকার করে তুলে ধরেছেন যে পশ্চিমা সভ্যতায় এখন দেখা যাচ্ছে যে মানুষ যখন পঞ্চাশ পার হয়ে যায় বয়স, তাদের অধিকাংশই আত্মহত্যা করার একটা প্রবণতা ধারণ করে। তো পশ্চিমে এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে যে মানুষ কেন পঞ্চাশের পর বয়স হলে আত্মহত্যা করছে। তো তারা এর অনেক স্নায়বিক বিষয় নিয়ে গবেষণা করেছেন, অনেক পরীক্ষা নিরীক্ষা করেছেন, কিন্তু তারা দিন শেষে এই শেষ বয়সে গিয়ে আত্মহত্যার জন্য তারা অনেক ওষুধ আবিষ্কার করেছেন এবং সেগুলো দিয়েছেন, কিন্তু এতে তাদের সমস্যার আদৌ কোনো সমাধান হয়নি। তার কারণ বিষয়টা আসলে স্নায়বিক নয়, এই বিষয়টি হচ্ছে মানুষের আত্মা, তার কলবের সঙ্গে সম্পর্কযুক্ত। অর্থাৎ মানুষ যখন বয়স তার বার্ধক্যের দিকে যায়, তখন সে তার ফেলে আসা অতীত সম্পর্কে নিজেকে প্রশ্ন করা শুরু করে এবং তার কোনো উত্তর সে পায় না। ফলশ্রুতিতে মানুষের মনের মধ্যে যে হাহাকার তৈরি হয় এবং সে তার সমগ্র যৌবনকাল যে নষ্ট করে এসেছে, সেই হাহাকারের কারণে সে অধোচ্যুত হয়ে পড়ে এবং দিন শেষে সে পথভ্রষ্ট হয়ে যায় এবং আত্মহত্যার পথ বেছে নেয়। এরপরে লেখক চমৎকার করে বলেছেন যে যে সকল দেশে মুসলিম জনসংখ্যা বেশি এবং যেখানে প্র্যাকটিসিং মুসলিম বেশি, তার উদাহরণ দিয়েছেন যে মুসলমানদের মধ্যে যারা ইবাদত করতেন নিয়মিত, ধর্মীয় সকল কাজ নিয়মিত করতেন, তারা শেষ বয়সের দিকে যখন বার্ধক্যে উপনীত হন তখন তাদের চেহারা উজ্জ্বল হয়। এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে অধিকাংশ বৃদ্ধ যারা যৌবনকালে ভালো ইবাদত করেছেন, তাদের শেষ বয়সে মুখের উজ্জ্বল বৃদ্ধি পায়, তাদের মনের শান্তি বৃদ্ধি পায়, তাদের মধ্যে কোনো অ্যাংজাইটি এবং ডিপ্রেশন থাকে না। ঠিক বিপরীত চিত্র আমরা পশ্চিমা দেশে দেখতে পাই, যেখানে মানুষ প্র্যাকটিসিং মুসলিম না তাদের ক্ষেত্রে ওটা হয় এবং যারা মুসলিম না তাদের ক্ষেত্রে এটা হয়। অর্থাৎ মানুষের বয়স যত বাড়বে তখন তার অতীত জীবনের তথা যৌবনকালের ধার্মিকতা কিংবা অধার্মিকতার ফলাফল সে ভোগ করতে থাকে। তো এই কারণে যদি আমরা আমাদের সামগ্রিক জীবনে ধর্মের আবশ্যকতাকে আমরা উপলব্ধি করতে পারি এবং সেই অনুসারে ধর্মচর্চা করি, তাহলে আমাদের বর্তমান সময়েও মনের দুঃখ, যাতনা, বেদনা দূর হবে এবং বার্ধক্যের সময় মানুষ যখন সমাজ থেকে আলাদা হয়ে যায়, তারুণ্য থেকে আলাদা হয়ে যায়, সমাজের মেইন স্ট্রিম থেকে আলাদা হয়ে যায়, তখন তার সেই সময় আল্লাহর দিকে তার চিন্তা চেতনা যুক্ত হবে এবং মানুষ কখনো সেই হতাশাগ্রস্ত হবে না। তো এই জন্য সবসময় মানুষের আত্মার চর্চা করা। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণের মাধ্যমে হৃদয়কে জীবিত রাখা এবং জাগ্রত রাখা। একটা জাগ্রত বিবেক এবং হৃদয় কখনো ভ্রান্তিতে নিপতিত হতে পারে না এবং কখনো হতাশাগ্রস্ত হতে পারে না। এরপরে আমরা সাইদ রমজান আল বুতির বিষণ্ণতা এবং উদ্বেগ সংক্রান্ত চতুর্থ পর্বে কথা বলবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।